হাই পিপল, আশা করি সবাই ভালো আছেন। আমরা নতুন করে একটা পার্ট নিয়ে আজকে থেকে কাজ শুরু করব, যেটা হচ্ছে আয়ারল্যান্ডের বিভিন্ন বিষয় সম্পর্কে নতুন করে আমরা রিসার্চ করে বা রিসার্চের মাধ্যমে এই ব্যাপারগুলিকে উপস্থাপন করার চেষ্টা করব। বিশেষ করে এই কন্টেন্ট থেকে সামনে যতগুলো কন্টেন্ট আসবে, প্রত্যেকটা কন্টেন্টের পেছনে একটা করে উদ্দেশ্য আছে এবং প্রত্যেকটা কন্টেন্টের পেছনে একজন করে রিসার্চার আছে যারা এই কাজগুলো নিয়ে রিসার্চ করে এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর নিচে যখন ডেসক্রিপশন আপনি যাবেন তার বিস্তারিত আপনি সেখানে পাবেন, প্রত্যেকটা লিঙ্ক পাবেন। তাকে অথেন্টিকেট করার জন্য যত ধরনের অথেন্টিক লিঙ্কগুলো দরকার সেগুলো আমরা প্রোভাইড করে থাকি। আপনি ইচ্ছা করলে সেগুলো ভেরিফাই নিজে নিজেই করতে পারেন। আচ্ছা, অনেক বেশি কথা হয় একটা ব্যাপার নিয়ে, সেটা হচ্ছে আইরিশ E visa. আইরিশ ই ভিসাটা আসলেই কিন্তু খুব ইজি না ব্যাপারটা। এটা নর্মাল ভিসার ক্ষেত্রেও যতটা হার্ড, আইরিশ ই ভিসার ক্ষেত্রেও ঠিক ততটাই হার্ড। তো আজকে আমরা ই visa সম্পর্কে যে ডিটেলস জানবো, ই visa কিভাবে দেয়, কোথায় দেয়, কাদের জন্য দেয়, কাদের জন্য প্রযোজ্য, কোন ধরনের ভিসার জন্য প্রযোজ্য, এই ডিটেলস ব্যাপারগুলো আজকে আমরা জানবো। প্রথমে আমরা জানি যে ই ভিসাটা আসলে কি। ই ভিসাটা হচ্ছে আসলে একটা ইলেকট্রনিক visa. যেমন নর্মালি যে ভিসাগুলো দেওয়া হয় পেস্ট করে, সেই ভিসাটা না দিয়ে ইলেকট্রনিক্স ওয়েতে যে ভিসাটা দেওয়া হয়, স্টিকার visa না, যেটা ইলেকট্রনিক্স ভিসাটা বা ই ভিসাটা মূলত আপনার ইমেইলে আসবে। আপনি সেটা অনলাইনে আবেদন করবেন, আবেদন করার পরে সেটা হচ্ছে আপনার ইমেইলে, যে ইমেল অ্যাড্রেস ওখানে দিবেন সেই ইমেল অ্যাড্রেসই পাওয়া যাবে। আর ই ভিসাটার জন্য আপনাকে কনসুলেট বা এম্বাসি কোথাও যেতে হয় না, এর জন্য নির্দিষ্ট একটা পোর্টাল আছে এবং সেই পোর্টালেই আপনাকে আবেদন করতে হবে এবং সেখানে আপনি এটার বিস্তারিত সবকিছুই পাবেন, কিভাবে আবেদনপত্র ওখানে দিতে হবে সেটাও পাবেন, সবকিছু আপনি ওই একই পোর্টালে পাবেন। এখন আমরা আসলে জেনে নেই আইরিশ ভিসাটা কাদের জন্য প্রযোজ্য। 90 দিন বা তার কম সময়ের জন্য আসলে আয়ারল্যান্ডে ভ্রমণ বা ভ্যাকেশন কাটানোর জন্য এই টাইপের ভিসাগুলো দেওয়া হয়। এটি শর্ট টার্ম, শর্ট স্টে বা সি ক্যাটাগরির visa বলা হয়। তবে ই visa সি ক্যাটাগরির সবাই পাবেন এমন নয়, মূলত কয়েক ধরনের visa আবেদনকারীরাই হচ্ছে যে এই ই ভিসাটা পায়। এর মধ্যে ট্যুরিস্ট আছে, medical treatment, business conference, event, meeting, family visit, training এর জন্য, স্পোর্টসের অংশগ্রহণ করার জন্য এই ই ভিসাটা মূলত দেওয়া হয়। এখন আমরা জেনে নিই আসলে কোন কোন দেশগুলো আসলে এই ই visa পেতে পারে বা এর আওতাধীন, এগুলো আমরা জেনে নিতে পারি। Bahrain, Bosnia Herzegovina, Colombia, India, Indonesia, Kazakhstan, Kosovo, Kuwait, Montenegro, Oman, চীন, পেরু, ফিলিপিন, কাতার, উত্তর ম্যাসিডোনিয়া, সৌদি আরব, সার্বিয়া, থাইল্যান্ড, তুরস্ক, ইউক্রেন, উজবেকিস্তান, ভিয়েতনাম। এই দেশগুলো মূলত ই ভিসার আওতায়। তার মানে হচ্ছে বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, এই যে দেশগুলো আছে এই দেশগুলো কোনোভাবেই ই ভিসার আওতাধীন না।
সুতরাং বাংলাদেশ থেকে যত মানুষ ই visa আমাকে তাদের ই visa পাঠাইছেন, সেটা শর্ট স্টে হোক অথবা ওয়ার্ক পারমিটের জন্য হোক বা work visa যেটা ডি ক্যাটাগরির visa, কোনোটাই কিন্তু সত্য না। এই পুরো ব্যাপারটাই কিন্তু আপনার ফেক। সুতরাং বাংলাদেশিদের জন্য কোনো রকম ই visa ireland প্রোভাইড করে না। আচ্ছা, এবার আমরা জেনে নিই যে ই ভিসাতে আবেদন করবেন কিভাবে। যারা ধরেন যে বাংলাদেশে অনেকে আছে যাদের অন্য দেশের পাসপোর্ট আছে, যেগুলো আমি মেনশন করলাম, আপনার যদি এই দেশগুলোর ভিতরে ন্যাশনালিটি থেকে থাকে, ডেফিনেটলি আপনি হচ্ছে যে ই ভিসার জন্য পারফেক্ট, আপনি ই ভিসাতে অ্যাপ্লাই করতে পারেন। আপনার যদি ধরেন যে ইউরোপিয়ান কোনো দেশের রেজিডেন্সি আছে বা দুবাইয়ের কোনো দেশের রেজিডেন্সি আছে, এইগুলো ই ভিসার ক্ষেত্রে কাউন্ট হবে না। ই ভিসার ক্ষেত্রে একমাত্র একটা জিনিস কাউন্ট হবে, সেটা হচ্ছে আপনার নাগরিকত্ব। এর বাইরে অন্য কোনো কিছুই কাউন্ট হবে না। আসেন আমরা তাহলে এবার জেনে নিই ই ভিসাটা কিভাবে আবেদন করব। ireland ইমিগ্রেশন থেকে বলা হয়েছে যে ন্যূনতম 3 মাসের আগে আবেদন করা উচিত। যেদিন আপনি আসবেন তার থেকে 3 মাসের আগে আপনাকে আবেদন করতে হবে। যে দেশের নাগরিক সে দেশ থেকে আবেদন করতে হবে, অথবা অন্য কোনো দেশের বৈধ রেসিডেন্স হলে সেই দেশ থেকে আবেদন করতে পারবেন। এছাড়া 18 বছরের নিচে কেউ যদি ভ্রমণ করতে চায়, অবশ্যই তাকে একজন প্রাপ্তবয়স্কের আন্ডারে ভ্রমণ করতে হবে। আবেদনের জন্য অনলাইনে AVATS এই যে ওয়েবসাইটটা আছে, এই লিঙ্ক আপনাকে ব্যবহার করে আবেদনটা করতে হবে। আবেদনপত্রের প্রতিটি প্রশ্নের সঠিক এবং সত্যতার সাথে উত্তর দিতে হবে। অনলাইন সিস্টেম থেকে আবেদনপত্রের সামারি দেওয়া হবে, সেখানে পরবর্তী সাপোর্টিং পেপারস কোথায় কিভাবে জমা দিতে হবে সবকিছুই সেখানে আপনাকে দেয়া থাকবে। মানে হচ্ছে আপনি আবেদন করার পরে আপনাকে একটা আইডি পাসওয়ার্ড এরকম দেওয়া হবে এবং সেখানে যদি যেখানে আপনার একটা অ্যাকাউন্ট হয়ে যাবে, যদি কোনো সাপোর্টিং ডকুমেন্টস হয় সেই সাপোর্টিং ডকুমেন্টসটা আপনাকে পরবর্তীতে ওখানে অ্যাড করতে বলা হবে। যদি ইংল্যান্ড বা ireland ঘুরতে যেতে চান তাহলে ireland বা যুক্তরাজ্যের visa নিয়ে বোথ আইল্যান্ড visa স্কিম আছে, BIVS বলা হয় এটাকে, বোথ আইল্যান্ড visa স্কিম। আপনি যদি BIVS এ অ্যাপ্লিকেশন করেন, সেখানে যদি আপনি visa পান তাহলে ireland এবং ইংল্যান্ড দুইটা একসাথেই আপনি ভ্রমণ করতে পারবেন, এক ভিসাতেই দুইটা হয়ে যাবে। এর কারণ হচ্ছে এরা হচ্ছে কমন ট্রাভেলিং এরিয়ার আন্ডারে, যার কারণে হচ্ছে যে এই visa সুবিধাটা তারা দিয়ে থাকে। আচ্ছা, এবার আমরা জেনে নেই ভিসার জন্য কি কি কাগজপত্র দরকার হবে। ভ্যালিড পাসপোর্ট ireland ত্যাগের দিন থেকে ন্যূনতম 6 মাসের মেয়াদ থাকতে হবে। আগের কোনো মেয়াদহীন পাসপোর্ট থাকলে প্রতিটি পৃষ্ঠার ফটোকপি জমা দিতে হবে, তা না হলে visa প্রক্রিয়ায় বিলম্ব হতে পারে। পাসপোর্ট সাইজের ছবি 2 কপি, মেডিকেল এবং ট্রাভেলিং ইন্স্যুরেন্স, যদিও এটা বাধ্যতামূলক নয়, তবে visa অফিসার মাঝে মধ্যে চাইতে পারে, সুতরাং সাথে রাখাটা ভালো। ভ্রমণের কারণ উল্লেখ করে আবেদনপত্র, যেখানে ireland এর ভ্রমণের কারণ, পৌঁছানোর এবং ত্যাগের দিন, থাকার স্থান, ভ্রমণের খরচের বিবরণ উল্লেখ থাকতে হবে। AVATS থেকে পাওয়া আবেদনপত্রটি, ইনভাইটেশন লেটার, ireland এ বসবাসকারী কোনো বন্ধু বা পরিবারের সদস্য থেকে নেয়া, ট্যুর প্ল্যানের ডিটেলস, কিভাবে ireland এ ছুটি কাটাবেন তার বিস্তারিত, visa পেমেন্টের প্রমাণপত্র, ফিনান্সিয়াল ডিটেলস বা ব্যাংক স্টেটমেন্ট, আয়ারল্যান্ডে থাকার জন্য পর্যাপ্ত অর্থ আছে তা প্রমাণ করতে হবে। সঙ্গে শেষ 3 বছরের income tax return National Board of Revenue থেকে সংগ্রহ করে জমা দিতে হবে। যদি কোম্পানি স্পন্সর করে তবে কোম্পানির ব্যাংক স্টেটমেন্ট এবং শেষ 6 মাসের ইনকাম ট্যাক্স রিটার্ন জমা দিতে হবে। হোম টাইস বা রিটার্ন বাধ্যতামূলক প্রমাণ, মানে আপনি যে দেশে চলে আসবেন, নিজের দেশে ফেরত যাওয়ার আর্থিক এবং পারিবারিক সম্পর্কের প্রমাণ দিতে হবে। পূর্ববর্তী visa রিজেকশনের প্রমাণপত্র যদি থাকে তবে জমা দেওয়া গুরুত্বপূর্ণ। Return air ticket, business conference বা মিটিং এর জন্য ফরওয়ার্ডিং লেটার, ট্রেড লাইসেন্স, কোম্পানির পরিচালকের ক্ষেত্রে ইনকর্পোরেশন সার্টিফিকেট এবং memorandum, office ID, visiting card এবং পে স্লিপ। এখন আমরা জেনে নেই যে visa অ্যাপ্লিকেশন করার জন্য কি টাইপের visa ফিস এরা চাচ্ছে। সিঙ্গেল এন্ট্রির জন্য 60 ইউরো, ডাবল এন্ট্রির জন্য 100 ইউরো। সিঙ্গেল এন্ট্রি বলতে আপনাকে যে সময় দেওয়া হবে, যে visa টা দেওয়া হবে এর ভিতরে একবারই ঢুকতে পারবেন। ডাবল এন্ট্রি বলতে আপনাকে যে সময় visa দেওয়া হবে এর ভিতরে আপনি মাল্টিপল এন্ট্রি করতে পারবেন। আর ট্রানজিট যদি কেউ চান, ট্রানজিট visa র জন্য এখানে 25 ইউরো হচ্ছে যে ট্রানজিট visa ফি। এখন একটা কোয়েশ্চেন্স অনেকেই করে, সেটা হচ্ছে যে আমি আবেদন করলাম, আবেদন করার পরে আমি যদি visa না পাই বা আমি যদি visa পাইও আমার অরিজিনাল কাগজপত্র রেখে দিবি কিনা এরকম কিছু না। আপনার অরিজিনাল ডকুমেন্টস কোনো কিছুই রেখে দিবে না। অরিজিনাল পেপারস যেগুলো জমা দিতে হবে সেগুলো বাধ্যতামূলকই দিতে হবে। মানে তারা যদি বলে যে আপনাকে এই এই ডকুমেন্টস অরিজিনাল দিতে হবে, ওটা দিতেই হবে, এটা আপনি কোনোভাবেই ইয়ে করতে পারবেন না। তবে ফটোকপি গ্রহণযোগ্য নয়। হ্যাঁ, visa প্রসেসিং শেষ হলে সকল ধরনের অরিজিনাল কাগজপত্র আপনাকে ফেরত দেওয়া হবে, তাতে আপনি visa পাইলেও দেওয়া হবে, visa না পাইলেও দেওয়া হবে। আর একটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে কোনো কাগজপত্র যদি বাংলায় থাকে সেটাকে ইংলিশে ট্রান্সলেট করে নোটারি করে তারপরে সেটাকে দিতে হবে। কোন রকম আপনার বাংলা কাগজপত্র এম্বাসিতে চলবে না। শেষে বলা যায় আয়ারল্যান্ডে ভ্রমণ, চিকিৎসা বা ব্যবসায়িক কারণে ই visa পাওয়ার প্রক্রিয়াটা অন্যান্য visa প্রক্রিয়ার তুলনায় সহজ এবং দ্রুত হতে পারে। যদি আবেদনকারী সঠিক তথ্য, প্রয়োজনীয় ডকুমেন্ট সঠিকভাবে জমা দেয় এবং নির্ধারিত নিয়ম মেনে আবেদন করে, অবশ্যই তাকে আইরিশ সরকার এই visa টা দিবে। তবে একটা জিনিস মনে রাখতে হবে যে বাংলাদেশের জন্য ireland ই visa নাই। শর্ট স্টে বলেন, লং স্টে বলেন, যে কোনো টাইপের স্টেই আপনি বলেন, বাংলাদেশের জন্য কোনো ধরনের ই visa নাই। তাতে যদি আপনার যে ইউরোপিয়ান কোনো দেশের রেজিডেন্সও থাকে, স্টিল বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য কোনো রকম ই visa আয়ারল্যান্ডে নাই। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলকে সাপোর্ট করবেন। যত বেশি সাপোর্ট করবেন আমরা তত বেশি বিস্তারিত তথ্য, বিভিন্ন কন্টেন্ট নিয়ে আরও বেশি কাজ করতে পারবো। অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করে আমাদের সাথে থাকবেন। That will help us a lot. Thank you so much.